Welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের কিন্তু আর কিছুদিন বাদেই বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। তো তোমরা এখন অনেক টেনশনে আছো, কোন কোন সাবজেক্টে কোন বিষয়ে কি পড়ব, কোন টপিক থেকে পড়লে 100% কমন পাবো এবং এত শর্ট টাইমে কীভাবে সিলেবাস কভার করব, তাই না? তো সব সমস্যার সমাধান নিয়ে আজ আমরা হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো তোমাদের আজকের ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবা যে কোন বিষয়গুলো পড়লে তোমরা 100% কমন পাবা। আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ থেকে কি কি পড়লে তোমরা 100% কমন পাবে। তো এইগুলো তো পড়তেই হবে এবং এগুলো বাদেও তুমি কিভাবে রেজাল্ট ভালো করবা এবং এইগুলো কোথা থেকে পেয়ে যাবা সেগুলো আমরা বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আশা করি এই বইটা সকলের কাছে এসে যে বাংলা ব্যাকরণ নির্মিতি বোর্ড বই, এটা এই বইটা থাকলেই হচ্ছে। আর যদি এই বইটা বাদেও অনেকের কাছে বিভিন্ন বাজারের কেনা বই থাকে, সে বইগুলো থাকলে তো আরও ভালো। তবে ওইগুলো না থাকলেও সমস্যা না, এই অল্প কিছুদিনের জন্য আর কোনো বই কেনার জন্য সাজেস্ট করব না। তো চলো আমরা দেখি কোন কোন টপিকগুলো পড়লে আমরা 100% কমন পাবো। তো প্রথমেই আমরা চলে এসেছি সারাংশ নিয়ে। সারাংশ সারমর্ম কিন্তু পরীক্ষাতে আসবেই 100%, তোমরা একদম শিওর থাকো। সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ এগুলো আসবেই। তবে সারাংশ সারমর্ম এই দুইটা যে কোনো একটা লিখতে হয়, ঠিক আছে? ধরো তোমার সারাংশ কমন এসেছে, সারমর্ম কমন আসেনি, তুমি চাইলে সারাংশ লিখতে পারো, সারমর্ম স্কিপ করতে পারো। আবার তোমার দুইটাই কমন এসেছে কিন্তু যে কোনো একটা লিখতে হবে, সেক্ষেত্রে তুমি করবা কি, যেটা তোমার সব থেকে বেশি হবে সেইটা তুমি লিখবা। দেখো আমি মাত্র 3টা 4টা করে সাজেশন দিয়েছি। একটা বার্ষিক পরীক্ষায় এত বড় একটা পরীক্ষায় তো 3টা 4টা পড়াই যায়, তাই না? তো আশা করি তোমরা সকলে পড়ে যাবা, আর না পড়লে তো লস তোমাদেরই হবে। এখন দেখো সারাংশ আমি দিয়েছি 3টা, মাত্র 3টা। এই 3টা পড়লে 100% এই 3টার ভিতরে তুমি কমন পেয়ে যাবা। একটা দেখো দেওয়া আছে সময় ও স্রোত কাহারও অপেক্ষা, হ্যাঁ এটা দেখো বসে থাকে না, চিরকাল চলিতে থাকে। এই সারাংশটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা তোমরা অবশ্যই পড়ে যাওয়ার চেষ্টা করো। তারপরে দেখো দেওয়া আছে অপরের জন্য তুমি প্রাণ দাও, আমি তো বলতে চাইনি, এটাও খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটাও তোমরা অবশ্যই পড়ে যেও। তারপরে দেখো আছে অভাব আছে বলিয়া এই জগৎ বৈচিত্র্যময়, অভাব না থাকলে জীব সৃষ্টি বৃথা হইতো, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি সবগুলো দিয়ে সাজেশন বলা এটা আসলে ঠিক না, যেহেতু তোমাদের সময় খুব কম, এক্ষেত্রে যেগুলো পড়লে তোমরা 100% কমন পাবে সেগুলোই কিন্তু দেওয়ার চেষ্টা করছি। এখন হচ্ছে অনেকেই বলে বা অনেক ইউটিউব চ্যানেলে দেখি পরীক্ষার আগের দিন রাত্রে দেয় যে আজকে অমুক পরীক্ষা, কালকে আমি অমুক সাবজেক্টের সাজেশন দিলাম, 100% কমন পাবে। তো এক্ষেত্রে বিষয়টা একটু ভেবে দেখো তো, তোমার আগামীকাল পরীক্ষা, আজ তুমি সাজেশন পাচ্ছ, তো এই সাজেশনটা তোমার কমন আসতেও পারে নাও পারে। সেক্ষেত্রে তোমার কি করা উচিত? ওই পরীক্ষার একদিন আগে কি তোমার ওই সাজেশনটা আর তুমি কি কভার করতে পারবা ফুলফিলভাবে? মাঝখানতে তোমার পরীক্ষাটাই খারাপ হয়ে যাবে। এই কারণেই কিন্তু আমাদের এই চ্যানেল থেকে আমরা চেষ্টা করি সবসময় শিক্ষার্থীদের পাশে থাকার জন্য এবং তাদের উপকারে আসার জন্য। এই কারণেই পরীক্ষার দীর্ঘদিন আগে থেকে, যেমন 20-25 দিন আগে থেকে কিন্তু আমরা সাজেশনটা দেওয়ার চেষ্টা করি। আর আমাদের সাজেশন দেখে পড়ে বিগত বছরের শিক্ষার্থীরা অনেক উপকার হয়েছে, ওদের উপকৃত হওয়ার নমুনা ওদের কমেন্ট বক্সে তার প্রমাণ, তোমরা চাইলে কমেন্ট বক্স চেক করতে পারো। এমনকি অর্ধবার্ষিক পরীক্ষাও কিন্তু 100% কমন পেয়ে গিয়েছিল তারা। এবার দেখো সারমর্ম। সারমর্ম হচ্ছে আমি মাত্র 4টা দিয়েছি, ঠিক আছে? এই 4টা সারমর্ম থেকে 100% তোমরা কমন পাবে। আর এখানে দেখো আমি দিয়েছি ছোট বালুকণা, অর্থাৎ ছোট বালুকণার কণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। এটা কিন্তু তোমরা চাইলে বোর্ড বইয়ে পেয়ে যাবে, 112 নম্বর পেজে দেওয়া আছে। আবার যাদের কাছে বোর্ড বইটা নাই, আবার বিভিন্ন বাংলা সিরিজের গ্রামার আছে, সেখান থেকেও তোমরা চাইলে কালেক্ট করে নিতে পারো। তারপরে দেখো কোথায় স্বর্গ কোথায় নরক, এটাও খুব ইম্পর্টেন্ট, এটাও তোমরা পড়ে যাবে, এটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? যে এগুলো দিয়েছি তার ভিতরে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কোথায় স্বর্গ কোথায় নরক এবং ছোট বালুকণা। 4টাই পড়ে যাবা, মাত্র 4টার ভিতরে আবার কি বাদ দিবা আর কি পড়বা বলো, 4টাই পড়ে যাবা। তারপরে দেখো আসিতেছে শুভদিন, দিনে দিনে বহু বাড়ি আছে দিনা সুদিতে হইবে রণ, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা একটু দেখে যেও। তারপরে দেখো বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি যেন না করি ভয়, এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই 4টাই তোমরা পড়ে যাওয়ার চেষ্টা করো। এবার চলো আমরা ভাব সম্প্রসারণ দেখব। এই যে আমাদের ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ মাত্র আমি 5টা দিয়েছি, এখান থেকেই তোমরা 100% কমন পেয়ে যাবা। আর তাছাড়াও কোন কোন টপিক, অর্থাৎ রচনা, প্রবন্ধ রচনা আছে, তারপরে তোমাদের অনুচ্ছেদ রচনা আছে, আরও বিভিন্ন আইটেম আছে। সন্ধি বিচ্ছেদ কোনগুলো পড়লে তোমরা 100% কমন পাবা, গ্রামেটিক্যাল আইটেমগুলো কোন কোনগুলো থেকে বেশি কমন আসবে বা কোনগুলো পড়লেই এনাফ, সব কিছুই কিন্তু থাকবে আমাদের এই চ্যানেলের ভিডিওতে। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখতে হলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে হবে এবং ভিডিওগুলো বন্ধুদের মাঝে একটু শেয়ার করতে হবে, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে বেশি বেশি করে আসে, ঠিক আছে? তো আর কোন কোন সাবজেক্টের উপরে ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কিন্তু কমেন্টের রিপ্লাই দেওয়া হয় এবং তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু পরবর্তীতে ভিডিও আনা হয়। দেখো আমাদের ভাব সম্প্রসারণ আছে, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, ঠিক আছে? এটা তো আমরা ছোট থেকেই পড়েছি, তাই না? এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ভাব সম্প্রসারণ। তারপরে দেখো এখানে আমাদের দেওয়া আছে নানান দেশের নানান ভাষা, বিনা স্বদেশি ভাষা মিটে কে আশা। আমি যদিও এখানে অল্প অল্প করে লিখে দিয়েছি শর্ট করে, কিন্তু তোমরা একটু বইয়ে দেখলেই পেয়ে যাবা, বইয়ে একটু খোঁজ করলেই তোমরা ওখান থেকে পেয়ে যাবা। তারপরে দেখো পুষ্প আপনার জন্য ফোটে না, এটা খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি যে চারটা দিয়েছি এই চারটা বা পাঁচটা একটাও বাদ যাবে না, পাঁচটাই ইম্পর্টেন্ট। যেহেতু এখানে আবার অনেকে বলতে পারো যে ম্যাম পাঁচটাই কি আসবে? না, পাঁচটা আসবে না, যে কোনো দুইটা আসবে, সেখান থেকে তোমাকে যে কোনো একটা লিখতে হবে। তো এখন আমি এই পাঁচটা কেন দিলাম, কারণ আমার এই ভিডিওটা সমগ্র দেশে মানে সবাই দেখে, একটা দেশের সমস্ত স্থান থেকে সবাই দেখে, তাই না? তো একটা চিন্তা করো, রংপুর স্কুলে যেটা আসবে মহেশপুরের স্কুলে তো সেটা আসবে না, ঝিনাইদহ স্কুলে যেটা আসবে যশোরে তো ওইটা আসবে না। তো সেক্ষেত্রে তোমার স্কুল কোনটা আর তুমি কোন স্কুল থেকে দেখছো এটা তো আর আমি জানি না। অবশ্যই তোমার স্কুলের নাম কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাহলে আমরা বলে দিতে পারবো যে কোন স্কুলের জন্য কোনটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এবার দেখো বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃগৃহে, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, এটাও খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আজকের এই ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখছি। আশা করি ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসবে। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।